সব মিলে আমাদের খুব কষ্ট চলতেছি, খুবই কষ্ট চলতেছি। এখন এটা বাদ দিয়ে যদি কিছু করতে পারি তাহলে মনে হয় আমরা বাঁচব। এটা ধরে রাখলে আর আমাকে বাঁচার কোনো পথ নাই।
রিক্সা চালক যারা আছে।
রিক্সা চলা এখন বাংলা রিক্সা যারা আছে এরা ভালো নাই।
নিজের আনন্দকে বিসর্জন দিয়ে পরিবার যেন খুশিতে থাকে সে চিন্তা রেখে ঈদের দিনেও পরিবারের ভরণ পোষণের জন্য টাকা উপার্জন করেছেন এই রিক্সা চালকেরা। পরিবার রেখে রাজধানীতে তাদের ঈদ কেমন কেটেছে সেই গল্প জানার চেষ্টা করব। পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন। আপনারা দেখছেন কালের কণ্ঠ।
আমাদের জন্য ঈদ নাই, এবার আমাদের জন্য ঈদ নাই।
না থাকার কারণ কি?
না থাকার কারণে যে মানুষজন যা আছে সব অটোয় মটোয় উঠতেছে, সব অটো একটা প্যাসেঞ্জার পাই না, কিছু পাইতেছি না। এবেলাটা ঘুরলাম, ষাট টাকা কামাইছি মোটে। এই তো পরিস্থিতি চলছে আমাদের। মানে আমার মরা ছাড়া আর কি হতেছে, আর বলতেছি না।
ভাড়া কম না?
ভাড়া কমই তো, উঠেই না, আর কম কি আর বেশি কি
সেমাই খেয়েছে? ঈদের সেমাই খেয়েছে?
না। এদের সময় বা কিনি না, কিনারি নাই, এটা কিনারি নাই, এটা মিথ্যা কথা গেলাম। ঈদের দুই দিন আগে থেকে গাড়ি আমাকে চলে না, আমাকে গাড়িতে কোনো প্যাসেঞ্জার নাই, এই পরিস্থিতি চলতেছে।
গত বছরের তুলনায় এবছরে ঈদ ভাড়া কেমন?
এইবার গত বছর তাও ভালো কিছু পাইছিলাম, বেশ কিছুই পাইছিলাম। হয়তো এক কতই চাল দিছে, একটা লুঙ্গি দিছে, হয়তো একজন একজনের খুশি হয়ে পাঁচশো টাকাও দিছে। এবার কই ওইদের মধ্যে কোনো কিচ্ছু করতে পারি নাই, সোজা কথা। এই পরিস্থিতি পরিস্থিতি।
ঈদের দিন গতকালকে আজকে সব মিলে কত টাকা ভাড়া?
ঈদের দিন কালকা তো চালাই, কালকে তো কোনো বাইরেই নাই। আজকে একটু বেড়াইছি, যে ষাটটা টাকা কামাইছি এই এই বেলা ঢোকায় নয়টার দিক দিয়ে বেরোইছি মিরপুর হয়ে একের থেকে এই জায়গায় খাইলাই না।
রিক্সা ভাড়া কত দেন?
রিক্সার ভাড়া একশো বিশ টাকা, কামাইছি ষাট টাকা। তখন খামোকে বাড়াম দিমুখী মালিকের, এইভাবে চলতেছে।
সব মিলিয়ে কেমন আছেন আপনারা বর্তমানে?
সব মিলে আমাদের খুব কষ্ট চলতেছি, খুবই কষ্ট চলতেছি। এখন এটা বাদ দিয়ে যদি কিছু করতে পারি তাহলে মনে হয় আমরা বাঁচব। এটা ধরে রাখলে আর আমাকে বাঁচার কোনো পথ নাই।
না মামা, বাড়িতে যায়নি। সবাই মিলে আল্লাহ দিলে আল্লাহ জিহালে রাখে, আল্লাহ কাছে লাখো শুক্রিয়া।
বাড়িতে যান না কেন?
জানি জমির জমা জমির একটু আওয়াজ পাইনি, সার ওষুধের টাকার দরকার আছে। মানে এবার পরিবারের আগে একটা কিছু দিতে পারিনি অবস্থায়, দিতে মানে আর এবার দিতে পারিনি আমি, না প্রতি বছরই দিতে পারছি। গাড়ি ধরেছি দুই দিন হয় অটো, আগে পা রিক্সা চালাই, ইনকাম কম, খুবই ইনকাম কম।
কেমন কম?
মানে এবার সাধারণ মানুষ যারা পা রিক্সা চালাচ্ছে বাবা, তারা আরও মনে করেন কঠিন অবস্থা দাঁড়াচ্ছে। মানে সাধারণ মানুষ কষ্টে আছে, এমন লোক আছে দেখতেছি, আর এবার বিএ পাস ছাত্ররা রিক্সা চালাচ্ছে, সিএনজি ড্রাইভাররা মার খাচ্ছে। কেন সিএনজি ড্রাইভাররা ভাড়া পাচ্ছে না, কয় অটো হা ভাড়া পাচ্ছে না।
ঈদের দিন কি করবো আমরা, গরিব মানুষ গাড়ি গুড়ি চালাইছি আর কি করি।
ভাড়া কেমন পেয়েছে?
এই এই বছর সুবিধা না, ও খুবই অবস্থা ভালো না, খুবই খারাপ গেছে। এই পুরো রোজার একটা মাস খুব কষ্টে চলছে, খুবই খারাপ লাগছে। আগে দেশের বাড়িতে খুবই ভালো আনন্দ করছি, ঈদ কাটাইছি, ভালো মন্দ খাইছি। এই বছর এই বছর তো ইনকাম করতে পারি নাই, খাবো কই?
না মামা, ঈদে ঈদের কোনো ভাড়া টাড়া নাই। জমা গাড়ি চালাই মনে করেন যে চারশো টাকা দিয়া পাঁচ ছশো টাকা নিয়ে মামা যাইতে পারি না মামা, খুব কষ্ট হয়।
রিক্সা চালক যারা আছে।
রিক্সা চালায় এখন বাংলা রিক্সা যারা আছে এরা ভালো নাই, কেউ ভালো না। কেউ পাঁচশো টাকা মারতে পারে, কেউ পাঁচশো টাকাও মারতে পারে না।